Hey guys, welcome to my channel. আবার চলে এসেছি একটা শর্ট ভিডিও নিয়ে। তো অনেক দিন পর আবার ভিডিও করছি, আমার ফোনটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তো আমরা আজকে বেড়াতে এসেছি দেউল পার্কে। তো আগেও ভিডিও দেখেছো, কিন্তু এখন ফুল টুল লাগিয়েছে, অসাধারণ লাগছে। এ দেখো পার্কের ভিউজটা একটু দেখে নাও, চারিদিকে শুধু ফুল ফুল আর গাছ, এইটুকুই। আর মানে এই শীতকালটাতে পিকনিক টাইমটাতে মানে দেউলটা এত সুন্দর সাজায়, তো কি বলবো। দেখো একটা টয় ট্রেন আছে এখানে, তো এই ট্রেনটা চলে। আর একটা আছে ওই সাইডে, ওটা দেখাচ্ছি পরে। আর এখানে একটা মহাদেব আছে, এখানে মাথার থেকে জল পড়ছে। আর আমরা একটু ঘুরে ঘুরে চারিদিক দেখছিলাম, চারিদিকটা অসাধারণ সুন্দর, চারিদিকটা শুধু সবুজ। আর মানে পিকনিক করার জন্য পারফেক্ট জায়গা। আর এখানে বাচ্চাদের খেলনা আছে, মানে নানা রকম চাপার জিনিস রয়েছে বাচ্চাদের। আর আমরা এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। তো প্রিয়াঙ্কাকে বললাম একটু ভিডিওটা কর, ও একটু ভিডিওটা করছিল। আর আমরা একটু এধার ওধার করে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। আমরা আর কিসে চাপবো, আমরা দেখে দেখে বেড়াচ্ছিলাম আর এটা ওটা দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। এখানে হরিণ আছে, ময়ূর আছে, সব কিছু আছে। তো সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছিলো। আর এখানে একটু দাঁড়ালাম, রোদ হয়েছিল প্রচুর। আর একটু দোলনাতে যাবো ভাবছি, তো এত লোক কি বলবো। তো এখানে একটু প্রিয়াঙ্কা কেরতানি মারছে, তারপরে ওর সাথে সাথে আমরা পেছন পেছন আসছি, দাদা ভিডিওটা করছিল, আমরা একটু কেরতানি মারছিলাম। <laughs> এই দেখো শেষমেশ একটু দোলনাটা পেলাম, ও একটু দুলে নিল। প্রিয়াঙ্কার ভাই বলছে আমি চাপবো, আমি চাপবো, তো আমিও চাপলাম একবার, তারপরে প্রিয়াঙ্কার ভাই চেপেছিল। আর এখানে স্লিপ করতে গিয়ে প্রিয়াঙ্কা এক কাছাড় পড়েছে, খুব জোরে লেগেছে, ও চাপতে চাইছিল না, আমি জোর করে চাপিয়েছি। তো টাটা, বাই বাই, এখানে ব্লগটা শেষ করছি, ভিউটা একবার দেখে নাও।